এক মাদ্রাসায় এরকম খাদেম ছিল, তো খাদেমের সাথে বাচ্চারা খুব দুষ্টামি করত, ডাকতো গরু, পড়ার সময় গরু ডাকতো। তো ও ছিল একটু সাদা সিধা, সহজ সরল, একটু হাবলা টাইপের, তো বেশি মাথায় নিত না। আবার দেখবেন হাবলা মানুষ চেতলে কিন্তু খবর আছে। তো একদিন বৃষ্টি হইতেছিল প্রচন্ড, এর দায়িত্ব ছিল ছেলেদেরকে খানা পরিবেশন করা। তো খানার সময় হয়ে গেছে, খানা নিয়ে আসে না। তো ছেলেরা চিৎকার দিতেছে, গরু কই গেল? একটু পরে দেখতেছে খানা নিয়ে আসতেছে। তো সবাই চিৎকার দিয়ে বলতেছে, ওই গরু এত দেরি করলি কেন? বা সরল সহজ তো লেগে গেছে মাথায়। মোহতামিম সাহেবের কাছে যা বলতেছে, চাকরি করব না। কেন? কটি মাদ্রাসায় যেটি পালেন এটি সব বেয়াদব, সবসময় গরু বলে সয়ে গেছি, আজকেও গরু বলতেছে।